আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে মোবাইলের মধ্যে যখন আপনারা ডাটা অন করছেন তখন কিন্তু আপনাদের চালু হচ্ছে না। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলে আমি ডাটা অন করছি, অন করার পর কিন্তু এখানে ইন্টারনেট চলছে না বা এখানে কিন্তু আপনাদের কোনো অপশন দেখাচ্ছে না ডাটা অনের। এবার এটি কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখানে উপরের দিকে দেখতে পারবেন এখানে কোনো প্রকার কিন্তু অপশন কিন্তু শো হচ্ছে না। এবার ধরুন আমি কোনো কিছু ভিডিও প্লে করবো বা ইউটিউব চালাবো, তখন কিন্তু কোনো কিছু চলবে না। এখান থেকে আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেখাবে। এখানে কি বলছে, কানেকশন টু the internet, এখানে কানেক্ট চাইছে। এবার যেহেতু আমার মোবাইলের মধ্যে আমি এখানে কি করেছি, এখানে আমার ডাটাটি অন করেছি, আমার মোবাইলেও নেট কিন্তু রয়েছে কিন্তু চলছে না। এবার এই সমস্যা কীভাবে সমাধান করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সেটা করতে হলে আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর সেটিংসের অ্যাপটিকে ওপেন করতে হবে। এবার সেটিংসটিকে যখনই আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটি জিনিস করতে হবে, সেটা হচ্ছে SIM card and mobile network বলে দেওয়া থাকবে বা মোবাইল নেটওয়ার্ক বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। বা কানেকশান বলে যদি দেওয়া থাকে তাহলে ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যেই সিমের মধ্যে আপনাদের ইন্টারনেট রয়েছে ওটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে প্রথমত হচ্ছে এখানে মোবাইল ডাটা যেটা রয়েছে ওটা আপনাদের সেট করতে হবে কত নম্বরের মধ্যে রয়েছে। যেহেতু আমার একের মধ্যে রয়েছে, আমার একই সেট আছে, তারপরেও কিন্তু নেট চলছে না বা আপনাদের সেই ডাটাটি কিন্তু অন হচ্ছে না। তাহলে কি করবেন, আপনাদের সিম্পলভাবে আপনাদের সেই নাম্বারের মধ্যে ক্লিক করতে হবে, যেই নাম্বারের মধ্যে আপনাদের এই ইন্টারনেট রয়েছে সেটাকে সিলেক্ট করবেন। করার পর এখান থেকে চেক করে নেবেন যে আপনাদের নেটওয়ার্ক কী রয়েছে। এখানে আপনারা দেখবেন এখানে যদি স্লো হয় সেটা নয় আলাদা ব্যাপার, এখানে আপনাদের স্লো নেই, আপনাদের ওটাই চলছে না। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের ভোল্ট অপশান এটা আপনাদের চালু আছে নাকি এটা দেখে নেবেন। তারপর প্রথম যে আপনাদের পয়েন্টটি যেটা বলবো সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন অ্যাক্সেস পয়েন্ট নেম বলে, এটা আপনাদের হয়তো এখানে সেট করা নেই। তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে এই প্লাস আইকনে ক্লিক করবেন ওপরের দিকে। ক্লিক করার পর এখানে আপনাদের কী করতে হবে, নেম দিতে হবে। যে আপনাদের সিমটি রয়েছে ওই সিমের নামটি দিয়ে দেবেন। যেরকম আমি এখানে দিচ্ছি ভোডাফোন কানেক্ট। এবার হতে পারে আপনাদের এয়ারটেল বা অন্য কোনো যদি সিম হয়ে থাকে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আর না হলে পরে আপনারা সেই কোম্পানির নাম লিখে আপনার অ্যাক্সেস পয়েন্টের নাম কী হতে পারে সেটা আপনারা ওখানে জেনে নেবেন। নেওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে APN এ কী দেবেন, এখানে আপনারা WW দিয়ে দেবেন। আমি এখানে WW দিয়ে দিচ্ছি। তারপর এখানে সিম্পলভাবে এখানে কী করে দেবো, এখানে ওকে অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটু অপশান থাকবে, সেটা হচ্ছে এই APN roaming protocol বলে যা থাকবে, এটা আপনারা কী করবেন IPv4, এখানে IPv6 এটা আপনারা সিলেক্ট করবেন এবং ওপরেরটাও কিন্তু আপনাদের এটাই সিলেক্ট করতে হবে। করলে আবার কী হবে, আপনাদের আগের মতন কিন্তু আপনাদের সেই ডাটাটি অন হয়ে যাবে। এবং দেখবেন আপনাদের এমন কিছু মোবাইল রয়েছে, সেই সব মোবাইলের মধ্যে দেখবেন আপনাদের কী দেওয়া থাকে, ওখানে আপনাদের সেই সব মোবাইলের মধ্যে দেওয়া থাকে কি আপনাদের ডাটা ওয়ার্নিং বলে দেওয়া থাকতে পারে। আপনাদের ওই ডাটা ওয়ার্নিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেট লিমিট, এবার লিমিট যখন আপনাদের ক্রস হয়ে যাবে ওই মোবাইলের মধ্যে, তখন দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের ডাটা বন্ধ হয়ে যাবে। তো সেটা করতে হলে পরে কী করতে হবে, আপনাদের দেখবেন ওই আপনাদের সেট ডাটা লিমিট বলে দেওয়া থাকবে, ওটা অফ করে দেবেন এবং ওপরেরটাও অফ করে দেবেন ওয়ার্নিংটা, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি কিন্তু আর ঘটবে না। নেক্সট যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইল এখান থেকে বেরিয়ে আসতে হবে। আসার পর এবার আপনারা যখনই ইন্টারনেট অন করবেন এখান থেকে দেখতে পারবেন আপনাদের ডাটা যখনই অন করবেন তখন কিন্তু আপনাদের এটা চালু হয়ে যাবে আবার আগের মতন। এখান থেকে দেখতে পারবেন আপনারা ইউজ করতে পারবেন এবং এখান থেকে যখন আমি নেট ইউজ করবো তখন দেখবেন এখান থেকে কিন্তু চলতে লাগবে। এবার আমি যদি ফেসবুক ইউজ করি তখন দেখবেন এখান থেকে ফেসবুকটি কিন্তু চালু হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আমি ব্যবহার করতে পারছি। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা আবার আগের মতন কিন্তু আপনাদের সেই ডাটা কিন্তু চালু করতে পারবেন খুবই সহজে। এরকমভাবে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা।